সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের একটা নতুন আয়োজন নিয়ে। সে আয়োজনটির নাম হচ্ছে আয়ুশ নকশা বিয়ে উৎসব। বিয়ে উৎসব, বিয়ে তো সারা বছরই হয়, তবে শীতকাল আসলে বিয়ের যেন একটা ধুম পড়ে যায়। কমিউনিটি সেন্টার, একদম বড় বড় কমিউনিটি সেন্টার থেকে শুরু করে ইভেন পাড়া মহল্লার কমিউনিটি সেন্টারগুলোতেও দিন পাওয়া খুব কঠিন হয়ে যায়। এছাড়া বিয়ের শপিং, বিয়ের সাজগুজ, আরও কত কি সবকিছুর আয়োজন চলে বেশ কিছুদিন আগে থেকে। এবং এই পুরো প্রস্তুতি, এই পুরো প্রক্রিয়াটাকে ধরে রাখার জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ গুরুত্বপূর্ণ আমি বলবো যে আয়োজনের যে অংশটা, সেটা হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি বা বিয়ের ছবি তোলা। এই ছবির মাধ্যমে এই পুরো আয়োজনটা আমাদের স্মৃতিকোটরে সারা জীবনের মতো গেঁথে থাকে। তো আজকের বিয়ে উৎসবের প্রথম যে পর্বটি আমরা শুরু করতে যাচ্ছি, এই বিয়ের ফটোগ্রাফি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রীত রেজা।
হ্যালো, কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি ভীষণ ভালো। Thank you.
ভাইয়া, আপনাকে দিয়ে তো শুরু করলাম আমরা বিয়ের ফটোগ্রাফি নিয়ে।
হুম, হুম।
আমার কাছে মনে হয় যে এখনকার জেনারেশনে বা এখনকার এই দিনে বিয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি।
একদম। আমরা বলি যে খেয়াল করে দেখুন যে পরদিন সকালবেলা বিয়ের কাচ্চিটা থাকবে না, ওই ভেন্যুটা থাকবে না। যাওয়ার সময় তো পাশ দিয়ে আমি হয়তো বলতে পারবো যে কালকে আমার এখানে প্রোগ্রামটা হয়তো হয়েছিল। সো যে জিনিসটা থাকবে সেটা আসলে ভালো কিছু স্মৃতি, সেটা ফটোগ্রাফস হতে পারে, ভিডিওগ্রাফস হতে পারে। ডেফিনেটলি সেটা একটু ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত, এটাকে কিভাবে আরো মজা করে রাখা উচিত। নাতিপুতির জন্য বিয়ের কাচ্চিটা তো রেখে যাওয়া যাবে না, অ্যাটলিস্ট ভালো কিছু স্মৃতি না হয়ে থাকুক, সেটাই আসলে আমরা সবসময় বলি।
<laughs> কিন্তু আমরা যদি আর আজ থেকে বেশি না, আর 5 বছর 10 বছর হলে বেশি হয়ে যায়, 5 বছর আগেও চিন্তা করি, ওয়েডিং ফটোগ্রাফি কিন্তু ফটোগ্রাফার ছিল না, তখন বলা ছিল ক্যামেরা পার্সন।
হুম, হুম। হুম। <laughs>
এবং যেরকমটা আমরা গল্প করছিলাম শো শুরুর আগে যে উইথ ডিউ রেসপেক্ট, ফটোগ্রাফারের জায়গাটা হতো হচ্ছে একেবারে কাজের বুয়াদের গাড়িতে, কিংবা মানে খুব নিম্নমানেই একটা ট্রিট, ওরকম এখনকার যে ট্রিটমেন্টটা সেটা না।
হুম। হুম। হুম।
এবং আলাদা বাজেট বা একটা ছবি তুলতে হবে, এবং ফটোগ্রাফারের ব্যাপারটাও জরুরি ছিল না, ক্যামেরার রিল কেনার ব্যাপারটা জরুরি ছিল।
হুম, হুম, একদম।
আত্মীয় স্বজন একটু ইয়াং যে থাকে বা যে ভালো ছবি তোলার দায়িত্বটা নিতে পারবে, ক্যামেরাটা হারাবে না, সেই ছবিটা তুলবে।
একদম। সো অনেকটাই পরিবর্তিত হয়েছে। সো আমার কাছে মনে হয়েছে 10-12 বছর আগে তো আসলে এটা ভাবাই যেত না যে ওয়েডিং ফটোগ্রাফি এটা একটা ভালো পেশা হতে পারে।
হ্যাঁ,
সো আমরা যখন আসলে শুরু করেছিলাম, শুরুটা আসলে ভীষণ কষ্ট ছিল সামাজিকভাবে, পারিবারিকভাবে, এটা আসলে নানা রকমের বিভিন্ন রকমের অ্যাঙ্গেল ছিল। এখন আসলে সেটা দেখতে বা ভাবতে ভালো লাগে, মানুষের ভাবনা চিন্তার জায়গায় পরিবর্তন হয়েছে। কারণ আসলে আপনি খেয়াল করে দেখুন না যে বিয়ের পরদিন সকালবেলা তো আসলে কোনো কিছু থাকছে না যদি না কিছু ভালো স্মৃতি থেকে থাকে।
একদম।
সো আমার কাছে মনে হয় যে এটার যেই গুরুত্ব দিন দিন বাড়ছে, এটার আরেকটা বড় কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে এডুকেটেড ছেলেপেলেরা এখন এই লাইনটাতে আসছে, সবাই মিলে এটাকে একটা ভিন্ন হাইটে ভিন্ন স্কেলে নিয়ে গেছে। সে কারণে এখন ওয়েডিং ফটোগ্রাফির ভীষণ রমরমা অবস্থা। ভালো মন্দ দুটো দিকই আছে, সব কিছু মিলে ব্যাপারটাকে আমরা ভীষণ পজিটিভলি দেখছি। যেমন আমার টিমে এই মুহূর্তে আমার টিমে নর্থ সাউথ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি অনেকগুলি ভালো ছেলেপেলে টিমে কাজ করছে। আগে হয়তো যেটা ভাবাই যেত না, কারণ একটা ছেলে পড়াশোনা শেষ করতে হয়তো আমি ব্যাংকার হবো, ম্যাজিস্ট্রেট হবো, এখন কিন্তু বলছে যে না আমি ফটোগ্রাফার হবো।
হুম হুম
এবং স্পেশালি ওয়েডিং ফটোগ্রাফিও এখন আসলে অনেকেরই ড্রিম জব হয়ে দাঁড়িয়েছে। সো ডেফিনেটলি ব্যাপারটা খুব আনন্দের আমাদের জন্য।
ড্রিম জব হয়ে দাঁড়িয়েছে এবং আগে যেটা ফটোগ্রাফার শুধু ছেলেই হতে পারতো, এখন যেটা খুব উৎসাহের সাথে দেখা যাচ্ছে যে অনেক মেয়ে ফটোগ্রাফারও আমরা দেখতে পাচ্ছি যারা খুবই প্রফেশনাল ওয়েতে খুব সুন্দর করে হ্যান্ডেল করছে টোটাল বিষয়টাকে।
হুম, রাইট। হুম হুম, একদম। এবং আমার কাছে মনে হয়েছে, যেমন আমি কয়দিন আগে আমাদের টিমে মেয়ে ফটোগ্রাফার নিব, সো আমি ওখানে আমাদের ক্যাপশনটা ছিল এরকম যে আপনি যদি নিজেকে মেয়ে ভাবেন তাহলে অ্যাপ্লাই করারই প্রয়োজন নাই, কারণ আমরা আসলে একটা ফটোগ্রাফার দরকার বায়োলজিক্যালি যিনি হয়তো মেয়ে হতে পারে, এর বাইরে আর কখনো। এবং আমার টিমের যে মেয়ে ফটোগ্রাফাররা কাজ করেন ওদেরকে আমি বলি যে একবারও কোনোভাবে আমাকে বলা যাবে না ভাই আমি তো মেয়ে, আমি এটা পারবো না ওইটা পারবো না, কারণ এটা আসলে একদমই মাইন্ডসেট, তাই না বলেন? কারণ ছবিটা তুলতে পারছি কিনা, সে কাজটা পছন্দ করি কিনা, সেটাই তো আসলে খুব গুরুত্বপূর্ণ।
একদম।
এখন প্রচুর মেয়েরা ভালো ভালো কাজ করছে।
এখন আমরা যদি একদম বিয়ের ফটোগ্রাফির ব্যাপারে চলে আসি, আগেকার যেরকম একটা ব্যাপার ছিল কি হলুদের ছবি, বিয়ের ছবি, রিসেপশনের ছবি, এখন কিন্তু আরো দুটো অ্যাড হয়েছে, pre wedding, post wedding.
হুম, pre shoot post shoot, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো
সো এটা দেশের বাইরে যেটা হয়, আমি যখন আসলে ইন্টারন্যাশনালি কোনো শ্যুট করি ওখানে একদমই ম্যান্ডেটরি থাকে যে একদিন একটু চার্চের সামনে বা পার্কে গিয়ে হয়তো ছবি তোলে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দেশের বিয়েগুলি অনেক বেশি খানাদানা কেন্দ্রিক হয়। আপনি খেয়াল করে দেখবেন যে ওই দিন একজন বলছিল, প্রীত ভাই আমার খুব মোমেন্ট পছন্দ, আমাদের বিয়েতে সব মোমেন্ট বেস ছবি তুলতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তো কি হচ্ছে আপনার প্রোগ্রামে, মোমেন্ট কি, যেটা ঘটবে সেটাই তো আমি ক্যাপচার করবো।
হুম হুম হুম
বলছে এই তো আমাদের 2000 গেস্ট আসবে। আমি বলছি হ্যাঁ 2000 গেস্ট আসবে, কিন্তু হচ্ছেটা কি, মানে ক্যাপচারটা করবো কি? সেই কারণে আমরা আসলে এখন ক্লায়েন্টদেরকে একটু বোঝাতে চাই, চলুন আমরা একদিন একটা প্রি শ্যুট বা পোস্ট শ্যুট করি, তখন কি কাচ্চি ঠান্ডা হওয়ার টেনশন থাকে না, বাবা চাচা ডাকাডাকি করছে না। সো একদিন নিজের পছন্দ মতো করে নিজের বিভিন্ন পোজে ড্রেস চেঞ্জ করে করা যেতে পারে।
আমাদের দেশের প্রেক্ষিতে এখন পর্যন্ত প্রি ওয়েডিং এবং পোস্ট ওয়েডিং, শুধু প্রি আর পোস্ট ওয়েডিং এর সংখ্যা কিরকম দেখা যায়?
হুম, সংখ্যাটা অনেক বেশি না, অনেক বেড়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এখনও যে সবাই যে করছে তা না, কারণ ওই যে সেই একটা বাজেটের ব্যাপার, এক ধরনের প্রিসেট করা থাকে, বাসায় পারমিশনের ব্যাপার, একদিন একটু ডানে বামে গিয়ে ছবি তোলার ব্যাপার, কিন্তু অনেক বেশি বাড়ছে। এবং আমার মনে আছে যখন আমরা সাকিব আল হাসানের প্রিশুট করেছিলাম, মুশফিকুর প্রিশুট করেছিলাম, সেটার পরে আমার কাছে মনে হচ্ছে একটা মানে ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়েছে, প্রচুর মানুষ, হ্যাঁ প্রচুর মানুষ এটাকে করতে পছন্দ করছে।
একটা ট্র্যাডিশন, একটা জানতে পারাটা।
এখন অনেক বেশি হয়, সবাই যে করে তা না, কিন্তু আবার সেটা যে অনেক কম তাও না, অনেক বেশি হচ্ছে।
আচ্ছা, এখন আমি একদম যদি বেসিক কোয়েশ্চেনে আসি, যে এই যে ফটোগ্রাফি, I'm quite sure যে প্রত্যেকটা এখনো যারা বিয়ে করেনি এবং যারা বিয়ে করে ফেলেছে কিন্তু ফটোগ্রাফি মন মতো হয়নি, তাদেরও অনেক আফসোস আছে এবং হ্যাঁ তাদের ওই যে পোস্ট ওয়েডিং এর একটা শুট সুযোগ থাকছে, কিন্তু যারা করেনি তাদের জন্য অনেক ড্রিমিং থাকে।
হুম হুম হুম, <chuckles> তাদেরও এখন সুযোগ আছে, <chuckles> পোস্ট শুট করা যাবে, হ্যাঁ একদম। হুম
তো এই ক্ষেত্রে তাদের পূর্ব কোনো প্রস্তুতি কি থাকতে পারে? যেরকম ইভেন্টের সাথে যেটা বলছিলাম যে কথার মধ্যে যে ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্টে যে থাকছে দুজনের কম্বিনেশন থাকাটা খুবই জরুরি, কারণ কখনোই কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে ইভেন আমি বলবো যে সাথে ড্রেসেরও একটা ম্যাটার করে।
খুবই জরুরি আমার কাছে। একদম একদম একদম।
তো এই ব্যাপারে আপনি যদি একটু ছোটখাটো টিপস দিতেন যে ব্যাকগ্রাউন্ডটা কেমন হলে আপনাদের জন্য সুবিধা হয়, সাথে ড্রেসের কালারটা কি হতে পারে।
Right right right. So এটা একদমই আসলে একটা টিম ওয়ার্ক। আমি স্ট্রংলি বিলিভ করি এটা টিম ওয়ার্ক। ধরুন আমি যেটা করি সাধারণত, কেউ হয়তো আমার একটা সার্ভিস পছন্দ করলো, প্যাকেজ বুকিং দিয়ে দিল, তারপর ছবি তুলতে চাইলাম, একদমই না।
হুম হুম
ধরুন আমি একটা মানুষের সাথে আমার পরিচয় নাই, আমি তার পার্সোনালিটি যাই না, তার পছন্দ অপছন্দ যাই না।
হুম হুম
দেখুন আমি যেদিন আসলে আমার মুভিটা ডিরেক্ট করবো, আমি কিন্তু নায়ক নায়িকাকে জিজ্ঞেস করবো না ওর কী পছন্দ। এখন আমার কাজ কি একজন ওয়েডিং ফটোগ্রাফার হিসেবে আমার নায়ক নায়িকার পছন্দের সাথে আমার টেকনোলজিক্যাল জ্ঞানটাকে আসলে মার্চ করা।
হুম হুম
সেক্ষেত্রে তার পছন্দটা তার ড্রেসের ক্ষেত্রে প্রথম সাজেশনটা থাকবে, ধরুন আপনি যে কালারের ড্রেস পরছেন পেছনে যেন একটা কন্ট্রাস্ট কালার থাকে। একটা রেড শাড়ি পরে পেছনে যদি একটা রেড ব্যাকগ্রাউন্ড থাকে কখনোই কিন্তু তাহলে ব্রাইটটা ফুটে উঠবে না, ব্রাইট দেখাবে না।
হুম হুম
সেক্ষেত্রে যদি একটা কন্ট্রাস্ট কালার থাকে তখন কিন্তু তাকে সেটা ব্রাইট দেখাবে। এক। দু নম্বর বিষয় হচ্ছে যে ডেকোরটা এমনভাবে করা উচিত যে ডেকোরটা ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা যেন কখনোই আমার ব্রাইড গ্রুমকে ছাপিয়ে না যায়। সো মাঝখানে অনেক সময় আপনি খেয়াল করে দেখবেন ব্রাইড গ্রুমের চেয়ারটা হয়তো এমনভাবে থাকছে, পিছনে অনেক রকমের দুজন বসার পর মাঝখানে একটা কাবাব হাড্ডির মতো একটা ফুলের হয়তো আর্চ থাকছে। এই জিনিসগুলোকে যদি একটু অ্যাভয়েড করে যে ব্রাইড গ্রুমটা যেন আসলে ব্রাইট হয়ে ওঠে, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া লাইটের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেক সময় আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের চোখের নিচে গর্ত হরর ইমেজ ক্রিয়েট করে। এটা শুধুমাত্র একটা রং লাইট ডিরেকশন।
হুম হুম
অনেক সময় আমরা এটা যদি স্টেজ হয় নিচ থেকে হয়তো লাইটের সোর্সটা থাকছে, আমরা যদি একটু উপর থেকে লাইটগুলো দিয়ে দিই তাহলে কিন্তু এই জিনিসটা হবে না।
হুম হুম
সেই ক্ষেত্রে সবসময় উচিত ফটোগ্রাফার, ইভেন্ট প্ল্যানার এবং ব্রাইড গ্রুমের একসাথে বসেছে, এই যে আমার ড্রেস, এটা আমি এই স্ট্রাকচারটা পছন্দ করছি। জাস্ট 3 দিন আগেই বসুন্ধরাতে একটা হলে ছবি তুলছিলাম, সব কিছু মিলিয়ে আসলে আমার স্টেজটা ওদের দেখা হয়নি। গিয়ে দেখার পর দেখলাম যে পিছনে একটা স্টেজ করছে যেটাতে আসলে রিফ্লেকশন দেখা যাচ্ছে, মানে স্টেজটা এমনভাবে করছে, সো ফটোগ্রাফার যখন কোনো ফ্ল্যাশ করে সেখানে রিফ্লেক্ট করে, ফটোগ্রাফারকে দেখা যায়। সো এই জিনিসগুলো যদি আমরা আগে থেকে আসলে ক্রস চেক করে নিতাম তাহলে কিন্তু এই সমস্যাগুলি হতো না।
হুম হুম।
সো আমার এই ছোটো ছোটো কয়েকটা সাজেশন থাকছে আপাতত।
আচ্ছা, চমৎকার। এখন তো এই প্রি ওয়েডিং বা পোস্ট ওয়েডিং এর ক্ষেত্রে যদি বলা হয়, তো সেক্ষেত্রে কতদিন আগে প্রি ওয়েডিংটা করা গেলে ভালো হয়, বা পোস্ট ওয়েডিংটা একটা ওয়েডিং এর কোনো একটা আমেজ থাকে যে এই টাইমের মধ্যেই করতে হবে, বা এই টাইপের ক্ষেত্রে আপনি কি সাজেশন দিবেন যে কতদিন আগে এবং কতদিন পরে দুটো করা যায়?
প্রিটা যতটুকু আগে করা যায়, ধরুন হয়তো 3 সপ্তাহের জায়গায় যদি সেটাকে আমি 1.5 মাস আগে করতে পারি সেটা ভালো।
হুম হুম
কেন ভালো? এই অর্থে ভালো, অনেকেরই কিন্তু বদ্ধমূল ধারণা থাকে যে না আমি হাসলে আমাকে ভালো দেখায় না, বা আমি হয়তো সাদা শাড়িটা পরবো, বা আমার হয়তো এক ধরনের প্রিসেট করা কিছু ধারণা থাকে।
হুম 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 হুম
সো একটা প্রিশুট করার সবচেয়ে সুবিধাটা কি, এক ধরনের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে। ফটো ধরুন আপনার হাসির ছবিটা ভালো কি ভালো না, আপনি কিন্তু প্রিশুটে সেই ছবিটা তুলে দেখার সুযোগটা আপনি পাচ্ছেন।
দেখে বুঝে নেওয়া যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
বা ধরুন কোনো কারণে রাইট, একদম, বা আপনার হয়তো খুব বদ্ধমূল ধারণা, যেমন আমার যেটা হচ্ছে সাকিবের প্রিশুটেই আমরা হচ্ছে সবুজের মাঝখানে যখন ছবি তুলছিলাম আমরা আসলে রেড চাইছিলাম যে আসলে রেড পরলে শিশিরকে অনেক সুন্দর দেখাবে, দেখা গেলো পরবর্তীতে নানাবিধ কারণে শিশির ব্ল্যাক পরতে পছন্দ করলো, কিন্তু পরে ওই শ্যুটটা করাতে দেখা গেলো কি আসলে আমাদের ওই আন্ডারস্ট্যান্ডিংটা হলো যে হ্যাঁ আসলেই আসলে রেডটা এখানে অনেক ভালো লাগলো।
বা কোন কোন প্রোফাইলটা ভালো এটা অনেকেই বোঝে না।
সো এই আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাবে। ধরুন আপনি যদি ঠিক বিয়ের 3 দিন আগে যদি আপনি প্রিশুটটা করেন, তাহলে তো আপনার আসলে ড্রেস চেঞ্জ করার কোনো সুবিধা আছে, মেকআপটা এইভাবে ভালো হয়নি তাহলে আমি আরেকদিন একটা ড্রাই রান করি। সো সব কিছুর কিন্তু এক ধরনের একটা সুযোগ আমি পেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে একটু আগে করলে ভালো ডেফিনেটলি।
এবং সবকিছু এই জিনিসগুলো আপনি যেরকম বলছিলেন যে দেশের বাইরে ট্র্যাডিশনটা একেবারে ম্যান্ডেটরি এবং আস্তে আস্তে আমাদের দেশেও চলে আসছে এবং আমাদের নকশাও কিন্তু সবসময় এটাই প্রমোট করে, দেশীয় বিয়ে, দেশীয় পোশাক, দেশের বিয়ের শপিং দেশের থেকেই যাতে করি।
হুম, একদম।
এবং এখন আমাদের দেশের ফটোগ্রাফারই সবকিছু পারে, বিদেশ থেকে ফটোগ্রাফারের দরকার নেই।
<laughs> হ্যাঁ।
তো আমরা আবারও কথায় ফেরত আসবো, তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিব আমরা।
দাদি, প্রতিদিনের পলিউশন চেহারাকে রুক্ষ করে দিচ্ছে। উফ।
রিল্যাক্স, আজকে বিউটি প্রবলেমস এর সমাধান আছে ৫০০০ বছরের পুরনো আয়ুর্বেদে। Liver Ayush, Ayush turmeric soap ত্বকের সমস্যার জন্য, আয়ুশ স্যাফরন ক্রিম ত্বকের রুক্ষতা দূর করতে, আয়ুশ রকসল্ট টুথপেস্ট ঝকঝকে সাদা দাঁতের জন্য। বা এত উজ্জ্বলতা।
দাদির ৫০০০ বছর পুরনো আয়ুর্বেদিক সলিউশন আছে না?
লিভার আয়ুষ।
ছোট্ট একটা বিজ্ঞাপনের পরে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আয়ুশ নকশা বিয়ে উৎসবে। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনারা অনেকেই হয়তো জানেন যে আয়ুশ নকশা বিয়ে উৎসবের যে ইভেন্টটা হতে যাচ্ছে 19-20 তারিখে, 20-21 তারিখে হোটেল সোনারগাঁতে, সেই ইভেন্টের আগে কিন্তু একটা ছোট্ট কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল, wedding photography কম্পিটিশন, যেখানে ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত আপনাদের পাঠানো ছবি জমা পড়েছে 2000-এরও বেশি এবং সে ছবি থেকে বেছে জাজদের মাধ্যমে শর্টলিস্টেড করে 20টা ছবি নকশা বিয়ে উৎসবের ফেসবুক পেজে রয়েছে, যেগুলো পাবলিক ভোটের মাধ্যমে একটা ছবি নির্বাচন করা হবে, তিনটা ছবি নির্বাচন করা হবে এবং তিনটা ছবির মধ্যে যারা প্রথম বিজয়ী হবেন তাদের জন্য রয়েছে ঢাকা ব্যাংকক ট্যুর, দ্বিতীয় বিজয়ীর জন্য রয়েছে ঢাকা নেপাল ট্যুর এবং তৃতীয় বিজয়ীর জন্য রয়েছে ঢাকা কক্সবাজার ট্যুর। সো যারা এবার মিস করে ফেলেছেন তাদের জন্য বলছি যে সামনেবার থেকে নজর রাখুন এবং যারা পার্টিসিপেট করেছেন, যাদের আত্মীয়রা পার্টিসিপেট করেছেন তারা বেশি বেশি করে ভোট দিয়ে দেখুন জিতানো যায় কিভাবে। তো যে কথা বলছিলাম, হ্যাঁ, প্রি ওয়েডিং নিয়ে তো বললাম, পোস্ট ওয়েডিং নিয়েও কথা হলো।
হুম হুম
এখনকার যদি পেশা হিসাবে আমি বলি ওয়েডিং ফটোগ্রাফিটাকে, যেরকম আপনারটা আমি একটু বলিনি, অনেকে হয়তো জানেন না, যাদের বাবা মারা এখনো ছেলে মেয়েদের একটু বকাঝকা করে যে কি কিছু না বাদ দিয়ে বিয়ে, মানুষের বিয়ে বাড়িতে যে ছবি তুলবা এটা তো কোনো কাজ হতে পারে না।
হুম হুম।
তো আপনি যেরকম ঢাকা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্স থেকে পড়াশোনা করে আপনার ইচ্ছা ছিল ফটো জার্নালিস্ট হওয়া, সেখানে আপনি হয়েছেন হচ্ছে wedding Photographer.
Wedding photographer.
তো এখন যদি ছেলেমেয়েরা এটাকে পেশা হিসাবে নেয়, সেটা কতটুকু চ্যালেঞ্জিং বা কতটুকু ক্যারিয়ারের জন্য ভালো হতে পারে?
আমার কাছে মনে হচ্ছে সবার আগে নিজের সাথে আসলে বোঝাপড়াটা করা প্রয়োজন। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা সবসময় আসলে ট্রেন্ডে পা রাখতে পছন্দ করি। এই মুহূর্তে wedding photography ভীষণ জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে, প্রচুর ছেলেপেলে আমরা আগ্রহ দেখাচ্ছি, ডেফিনেটলি খুব ভালো। কিন্তু আসলে কি আমার মার্কেটে সেই ডিমান্ডের সাথে সাপ্লাইয়ের সংযুক্তিটা ঠিক আছে কিনা সেটা একটু বোঝা প্রয়োজন। আমাকে যদি আপনি হয়তো বলতেন যে এখন হলে হয়তো আমি wedding photography না করে হয়তো প্রোডাক্ট ফটোগ্রাফি করতাম, কারণ সেখানে আসলে একটা বড় সম্ভাবনার মার্কেট হয়তো তৈরি হচ্ছে।
আচ্ছা।
সো ডেফিনেটলি ওয়েডিং ফটোগ্রাফিটাকে পেশা হিসেবে নেওয়া যেতে পারে এখন, কারণ অলরেডি গত কয়েক বছর ধরে অনেকেই এটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে গেছেন। আমরা চেষ্টা করছি এটাকে একটা ভিন্ন জায়গায় নিতে। এটা পেশা হিসেবে খুব ভালো, কিন্তু হয় কি মানুষ শুধু আসলে বাইরের সাকসেসটা দেখে, কিন্তু এটার পেছনে যে কষ্টের দিনগুলো, যখন আপনি কাজটাকে পছন্দ করবেন, আপনি মন থেকে ভালোবাসবেন, তখন কিন্তু সেই কষ্টটাকে আসলে ক্রস চেক করাটা অনেক বেশি সহজ হবে। সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি আমরা সবসময় ট্রেন্ডে পা রাখতে পছন্দ করি, সেটার পাশাপাশি একটু নিজের ভালোবাসাটাকে একটু ক্রস চেক করে দেখতে হবে, আমি আসলে তখনই এটাতে ভালো করতে পারবো, সেটা যেটাই হোক না কেন।
ট্রেন্ডের কথা থেকে মাথায় আসলো, ঠিক এই মুহূর্তে এখনকার এই সিজনটাতে আমাদের wedding photography বা টোটাল ওয়েডিং এর ট্রেন্ডটা কি, যদি একটু আইডিয়া দিতেন, কি ধরনের ট্রেন্ড চলছে?
আমার কাছে মনে হয় যে একদমই একটা ফিউশন ট্রেন্ড, মানে ঠিক আমরা যেহেতু আসলে অনেক বেশি বলিউড হলিউড দেখে আমাদের এক ধরনের প্রভাব আছে, সো আপনি খেয়াল করে দেখবেন যে ওইসব দেশে কি হচ্ছে তার একটা প্রভাব আসলে আমরা এখানে পাই বলে আমার কাছে মনে হয়। সে কারণে
এবং সেটার বোধহয় সবচেয়ে বড় একটা প্রভাব হচ্ছে সিনেমেটোগ্রাফি।
একদম একদম সেটার কারণ হচ্ছে যে আসলে সেটার প্রভাবটা আমাদেরকে এই জন্য করতে হয় যে এটা আসলে টিম ওয়ার্কের মতো তো। সো আমরা প্রথমে জিজ্ঞেস করি আপনি আসলে কী ধরনের গান পছন্দ করছেন। সো আমরা দেখছি যে আসলে যেটা হয়তো আশেপাশের কোনো একটা দেশে আসলে ভীষণভাবে জনপ্রিয় সেই গানটাই আসছে। খুব কম কিন্তু আসলে মানুষজন ইদানিং বাংলা গান দিয়ে হয়তো এটাকে করতে পছন্দ করছে। আমরা সেটাকে উদ্বুদ্ধ করার জন্য বলছি যদি আপনি বাংলা গান নিয়ে সিনেমাটোগ্রাফি করতে চান তাহলে কিন্তু আমরাও একটা স্পেশাল ডিল দেওয়ার চেষ্টা করছি, কারণ নকশা যেভাবে আসলে বাংলাদেশি বাজার, বাংলাদেশি মার্কেটে আসলে প্রমোট করছি, we really appreciate that. এবং আমরাও চাই যে আসলে আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর মজার মজার বাংলা গান আছে, প্রচুর গান আছে, হ্যাঁ
প্রচুর আমাদের বাংলাদেশে বিয়ের গীত, বিয়ের গান এবং রিসেন্ট তো এখন নতুন গানগুলো কিন্তু শুরু করা হচ্ছে এভাবে যাতে বিয়ের ডিজেতে বাংলা গান বাজানো যায়।
একদম একদম রাইট। সো অস্বীকার করার উপায় নেই, অন্য দেশের ভাষার বা অন্য দেশের গানের এক ধরনের বড় প্রভাব আছে, কিন্তু আস্তে আস্তে সেটা একটা ভালোর দিকে যাচ্ছে বলে আমার মনে হয়।
বা তার মানে আমরা এখন আস্তে আস্তে আপনার দিক থেকেও আপনাদের ওখানেও সাড়া পাচ্ছেন বাংলা গানের ভিডিও মেক করতে।
হুম, একদম একদম পাচ্ছি। আর সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে হয় কি যে মানুষ আগে অনেক বেশি হয়তো পোজি জিনিস পছন্দ করতো, ইদানিং একটু মানুষ মোমেন্ট ক্যাপচার করার দিকে এক ধরনের আগ্রহ প্রকাশ করছে, ঝুঁকছে, কারণ একই টাইপের ছবি দেখতে দেখতে হয়তো তাদের মনের মধ্যে এক ধরনের ভাবনা চিন্তার জায়গায় পরিবর্তন হয়েছে। আর সিনেমাটোগ্রাফি যখন আমরা করি আমরা বলি যে there has to be a story. আপনি খেয়াল করে দেখুন আমাদের দেশের বিয়েগুলো এখনও কিন্তু খানাদানা কেন্দ্রিক। একটা বিয়েতে 2000 গেস্ট খাচ্ছে, একটা গিফট, আমরা মজা করে অনেক সময় বলি যে একটা গিফট নিয়ে আসছে 800 টাকার, 1000 টাকা প্লেটে খানাটা খাচ্ছে, তারপর স্টেজে তুলে একটা সেলফি তুলে আসলে চলে যাচ্ছে। সেই জায়গা থেকে ফটোগ্রাফির জায়গা থেকে কিন্তু সেটা একটা বড় চ্যালেঞ্জ। যদি কোনো ঘটনা না ঘটে তাহলে আসলে কীভাবে আসলে স্টোরি ক্রিয়েট করা যায়। সেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা যে প্রি শুটে গিয়ে আমরা হয়তো একটু অনেকগুলো স্টোরি আমরা এমন করেছি যে ছেলে মেয়ে নিজেদের গল্প বলছে যে ওর সাথে আমার কোথায় দেখা হয়েছে, ওর ভালো লাগা মন্দ লাগার বিষয়টা।
হ্যাঁ, চমৎকার।
অনেক সময় আমরা বাবা মার ভয়েস অ্যাড করেছি, বাবা বলছে মেয়েটা আমার চোখের সামনে দিয়ে বড় হয়ে গেলো, তখন কি ওই যে ইমোশনটা আসলে গ্রো করে। অনেক সময় আমরা কাজিনদের ইন্টারভিউ নিচ্ছি। সো আমরা ইদানিং যেটা চেষ্টা করছি যে কোনোভাবে একটা স্টোরি, সেটা একটা তো হলো যে ভিজুয়াল অ্যাঙ্গেল থেকে ডিফারেন্ট মজার মজার ভিজুয়াল, পাশাপাশি হচ্ছে যে ভেতরের যদি একটা স্টোরি উঠে আসে। যেমন একবার আমার মনে আছে আমরা একটা স্টোরি বানিয়েছিলাম, আপু ভাইয়ের সাথে দেখা হয় লিফটে, আমরা একদম রিয়েল ঘটনাটা আবার রিক্যাপ করেছিলাম যে ওদের লিফটে দেখা হলো, তখন মেয়েটার একটা ফোন আসে, মেয়েটা বলছে হ্যাঁ আমি আফসানা বলছি, ভাইয়া ফেসবুকে গিয়ে, একদম টোটাল জিনিসটাই আসলে ওভাবে করা। সো সিনেমাটোগ্রাফিতে দুটো আমার কাছে মনে হয় যে দুটো জিনিস ইম্পর্টেন্ট। একটা হচ্ছে সিনেমাটিক হতে হবে, যে কারণে আমরা অনেক রকমের অ্যাকশন ক্যাম, ফ্লাই ক্যাম, বিভিন্ন ধরনের টেকনিক্যাল জিনিস ইউজ করে থাকি। আর একটা জিনিস হচ্ছে ইমোশন থাকতে হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। সো এই ট্রেন্ডটা এখন মানুষ ফলো করছে।
এবং এই অ্যাকশন, মানে এই অ্যাকশন, এই টোটাল ট্রেন্ডটা ফলো করার জন্য, এই শৌখিনতাটা পূরণ করার জন্য মনে হয় শৌখিনতার বাজেটটাও একটু হাই থাকতে হয়। আমি যদি ওভারঅল একটা, যেহেতু আপনি বলা যায় মোটামুটি শীর্ষস্থানীয় পর্যায় থেকেই বাংলাদেশে wedding photography করে আসছেন, একটা বাজেটের আইডিয়া যদি দিতেন যে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত এটার একটা হতে পারে এবং সর্বনিম্ন কতটা বাজেট রাখলে একটা মোটামুটি প্রপার শ্যুট পাওয়া যায়, একদম লোয়েস্ট এবং প্রপার শ্যুটের বাজেটটা।
হুম হুম আচ্ছা, সো আমার কাছে মনে হয় যে বাজেটের আগে আমি একটু অন্য জায়গা থেকে শুরু করি। যে প্রথম কথা হচ্ছে আমার আসলে মাল্টিপল ইউনিট দরকার হয়। আপনি খেয়াল করে দেখবেন যখন আসলে একটা নাটক বানানো হয় বা সিনেমা বানানো হয়, একটা ক্যামেরা থাকে, কারণ একটা ক্যামেরাতে নায়ক একবার এই পাশ থেকে হেঁটে যায়, আরেকবার ওপাশ থেকে হেঁটে আসে। কিন্তু আমাদের বিয়েতে হয় কি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টোটাল স্টোরিটাকে উঠিয়ে আনতে হয়। একটা ক্যামেরা দিয়ে সম্ভব হয় না দেখে মাল্টিপল ইউনিট রাখতে হয়। সো এই মাল্টিপল ইউনিট রাখার জন্য আসলে আমার খরচটা হয় কি, যে আমি যদি একটা ক্যামেরাতে জাস্ট বোঝানোর জন্য বলছি 10-15 থাউজেন্ড টাকার মতো খরচ হয়, তিনটা ক্যামেরার জন্য আসলে আমার কিন্তু 3 দিয়ে মাল্টিপ্লাই করতে হচ্ছে। আমি যদি আসলে মাল্টিপল ইউনিট না রাখি, আলটিমেট স্টোরিটা বিল্ড আপ করা খুব কঠিন হয়। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মিনিমাম যদি ভিডিওর জন্য একটা 30 to 40-র মতো একটা বাজেট রাখা যায়, সেটাতে একটা ভালো কাজ দাঁড়াতে পারে। আজকাল কিন্তু প্রচুর পরিমাণে প্যাকেজ আছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যারা আসলে বাজেট সংক্রান্ত কারণে অনেক সময় ভাবেন যে বেশি জিততে গিয়ে যেন আমরা হেরে না যাই, কারণ সার্ভিস ইন্ডাস্ট্রিতে যখন কেউ আপনাকে বলছে যে আমি এটা 30% অফ করে দিচ্ছি, মাথায় রাখতে হবে ইদার এটা হয়তো ওভার প্রাইস ছিল অথবা আসলে কোনো সার্ভিস আমি কম পাচ্ছি। সে কারণে টোটাল জিনিসটাকে লজিক্যালি বোঝানো। হ্যাঁ, আমার যদি আসলে একটা ক্যামেরা থাকে এই ধরনের আউটপুট হচ্ছে, কারণ আমার কাছে মনে হয় কি এটা না আসলে প্রায়োরিটির ব্যাপার। একটা মানুষ একটা ভালো ভেন্যু ভাড়া করছে, 1000 লোক খাওয়াচ্ছে। আমি অনেক সময় অনেকে দুষ্টামি করে বলি যে ভাই 10টা লোক কম খাইয়ে একটা ভালো ভিডিও রাখেন, it's not about me যে আমাকে সার্ভিসটা নিতে হবে, দরকার হলে আপনি বাইরে থেকে একটা ভালো ফটোগ্রাফার নিয়ে আসেন। কারণ খেয়াল করে দেখুন, মানুষ অনেক সময় ওর অভিজ্ঞতাটা না থাকার কারণে, বিয়ে তো মানুষ একবারই করে না, সো ওর আসলে অভিজ্ঞতা না থাকার কারণে অনেক সময় সে হয়তো ভাবছে যে ফটোগ্রাফির পিছনে এত খরচ করে কী হবে। কিন্তু আমার কাছে মনে হয় আমি যখন দেশের বাইরে শ্যুট করি, একদমই টোটাল বাজেটের একটা পোর্শন থাকে, কারণ যেটা আসলে সারা জীবন আমার থাকবে ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি। সো ডেফিনেটলি আপনি আপনার প্রোগ্রাম আপনি চাইলে 20,000 টাকায় একটা ফটোগ্রাফি একটা ভিডিওগ্রাফি দিয়ে শেষ করে দিতে পারবেন।
দিন শেষে স্মৃতিটা, বিশেষ দিনটা নিজের, বিশেষ দিনটা যারা দাওয়াত খেতে আসছে তাদের না।
রাইট রাইট
আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানে।
হুম
শেষ করার আগে একটু বিশেষ টিপস, আর আপনি বাজেটটা আমাকে উল্লেখ করে বলেন, আমি একটা টাকা মোটামুটি একটা অ্যামাউন্ট আপনি বলবেন যাতে এই প্রোগ্রামের মাধ্যমে একটা মানুষের প্রস্তুতি থাকতে পারে যে লিমিটেড একটা অ্যামাউন্ট থাকলে আমি ওয়েডিং ফটোগ্রাফিটা তুলে আনতে পারবো।
হুম ডেফিনেটলি একটা ভিডিওতে একটা ইভেন্টে মিনিমাম দুটো ফটো দুটো ভিডিও থাকা উচিত। সেই ক্ষেত্রে 20,000 টাকা ফটোগ্রাফির বাজেট হতে পারে, 20,000 টাকা ভিডিওগ্রাফির বাজেট হতে পারে মিনিমাম। এটা দিয়ে আসলে শুরু হতে পারে। এরপর আসলে অনেকগুলি অ্যাড অন সার্ভিস আছে। এটা আসলে এক বাক্যে বলাটা খুব কঠিন যে আসলে কেন 50,000।
মানে আমি ওটাই বলছি যে বেসিকটা।
হ্যাঁ, 40,000 should be photography এবং ভিডিওগ্রাফির জন্য।
গুড ইনাফ, কম না কিন্তু, আমি ওটাই বলছি না।
না না, মানে একদমই কম না, কিন্তু আবার যিনি 1000 গেস্ট থাকছে, আমার কাছে মনে হয়েছে এটার আউটপুটটাও চিন্তা করতে হবে সারা জীবনের জন্য।
হ্যাঁ,
আমি একটা, এবং আমি শব্দটা বলি সবসময় যে ইনভেস্টমেন্ট, যে আমি আসলে ইনভেস্ট করছি, সারা জীবন থেকে যাবে। সো সেভাবে ভাবা যেতে পারে।
চমৎকার। আমি একদম শেষ যদি দু তিনটা বাক্যে আপনার কাছ থেকে শুনতে চাই যে এই টোটাল জিনিসটাকে, এই পেশা, এই চ্যালেঞ্জে আসাটা, আপনার টোটাল যাত্রাটার আপনার নিজের অভিজ্ঞতা কেমন ছিল এবং ফিউচার কি ভাবছেন?
হুম।
শুধু আপনার নামে বলবো, টোটাল বাংলাদেশের ওয়েডিং ফটোগ্রাফির ফিউচার আপনি কোথায় দেখছেন?
সো আমরা 10-12 বছর আগে যখন আসলে আমরা শুরু করি, এটা খুব কঠিন ছিল। কাউকে গিয়ে যদি বলেছি যে আমি wedding photography করি, ভীষণ বাজেভাবে দেখতো। সেই জায়গাটা এখন অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু নেক্সট ওয়ার্ড, আমার কাছে মনে হয়েছে আমরা যারা যারা এখন প্রচুর এডুকেটেড ছেলে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে, আমার কাছে মনে হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ যে চিন্তা করতে হবে যে আমার কন্ট্রিবিউশনটা কোথায়, যে আমি আসলে যেই জায়গাটা পেয়েছি আজকে wedding photography এক ধরনের একটা রেডি প্ল্যাটফর্ম আছে, আমি আসলে এটাকে নেক্সট কোথায় রেখে যাচ্ছি সেটা একটা বিষয়। আর আমি একদম স্ট্রংলি বিলিভ করি আমাদের দেশ থেকে যেভাবে আসলে শ্রম রপ্তানি হতে পারে, আমাদের দেশ থেকে মেধাও রপ্তানি হওয়ার মতো জায়গায় এসেছে ফটোগ্রাফিটা। সেক্ষেত্রে যেমন আমি দেশের বাইরে প্রচুর ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট করছি এই মুহূর্তে, সো আমি আশা করি যে আরও তরুণ প্রজন্ম এই ইন্ডাস্ট্রির ব্যাপারে আগ্রহী হবে এবং তারা আসলে তাদের হাত ধরে বাংলাদেশের এই ওয়েডিং ফটোগ্রাফিটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে যাবে। আমি ভীষণ আশাবাদী, কারণ প্রচুর এডুকেটেড ছেলে পেলে এই লাইনে আসছে। এখন কাজ হচ্ছে নেক্সট ওয়ার্ড, আমি ইন্ডাস্ট্রিতে কী দিয়ে গেলাম এবং আমি আসলে পরবর্তী প্রজন্মের জন্য কী রেখে যাচ্ছি, সেটা ভাবাটা খুব গুরুত্বপূর্ণ।
বাহ, চমৎকার। অসংখ্য ধন্যবাদ প্রীত রেজা ভাই আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ ওয়েডিং ডায়েরি বাংলাদেশকে। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আয়ুশ নকশা বিয়ে উৎসবের এই আয়োজন থেকে। আগামী দুদিন আমাদের কথা হবে, আগামীকাল আবারও আমরা আসবো 9টা থেকে 9:30টার ভিতর লাইভে। আমাদের সাথে কথা বলবেন বিয়ের মেকআপ নিয়ে থাকবেন কানিজ আলমাস আপা, এবং পরবর্তী দিন আমরা কথা বলবো বিয়ের পোশাক নিয়ে, কে গেস্ট থাকবে সেটা আপনারা জেনে যাবেন সেদিনই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।